আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু নতুন কিছু প্রোডাক্ট নিয়ে, যেগুলো আপনার প্রোডাক্টগুলো থাকবে অনেক কম দামে। আজকে আমি আপনাদেরকে একটা অফার প্রাইসে দিব, যেগুলো এখানে থাকবে গ্রাউন্ড স্টাইলের, এখানে এক একটা এক এক প্রাইসে থাকবে। আমি আজকে আপনাদেরকে মানে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যেগুলো আপনারা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। যে গাউনগুলো দেখেন, লং গাউন, এই যে দেখেন গাউনের মধ্যে এত সুন্দর বহর থাকবে, আটচল্লিশে পঞ্চাশের মধ্যে আপনার বহর থাকবে। দেখেন কত সুন্দর গোল রাউন্ড শেপের মধ্যে এত সুন্দর একটা কারচুপি করা, দেখেন কি সুন্দরভাবে স্টোনের উপরে কাজ করা। এই গাউনগুলো আজকে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু মানে অফার একটা প্রাইসে, যেটা প্রাইস দিচ্ছি আমি আটশো টাকা। আটশো টাকা এত রেডি করে একটা গাউন কিন্তু আপনারা পাবেন না, কিন্তু আমাদের শোরুম থেকে আপনারা আটশো টাকা একটা গাউন পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে আজকে মানে আটশো টাকা অফার প্রাইসে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন গাউনটা কত সুন্দর একটা গাউন, মাত্র আটশো টাকা দিয়ে দিব এত সুন্দর একটা গাউন থ্রি পিস, ঠিক আছে? যেটা গাউন আপনার প্যান্ট ওড়না সহ মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। তাই আপনারা এখনই চলে আসুন আমাদের শোরুমে, যেটা আটশো টাকায় কিনতে পাচ্ছেন আপনার এই প্রোডাক্টগুলো, যেগুলো আপনার আগে দাম ছিল অনেক দাম, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকা করে। এই যেটা থাকবে প্যান্টার ওড়না, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস দিচ্ছে মাত্র আটশো টাকা। প্রত্যেকটা মানে অল ওভার কাজ থাকবে। এই যেটা দেখেন অনেক সুন্দর, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর গাউনগুলো। এই যে এটা হলো এটা প্যান্টটা আর এটা হলো ওড়নাটা। দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এই প্রোডাক্টগুলো। পিছনেও কিন্তু আপনার কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ করা। আর যেটাতে আপনার ম্যাগি হাতা দেখতে পাচ্ছেন, ওইটা ভিতর, ভিতরে কিন্তু হাতা আছে, ভিতরে আপনার হাতা দেওয়া আছে। এটা সুতির মধ্যে থাকছে, অনেক সুন্দর। এটা পুরো কাজ করা থাকবে থ্রি পিস একটা। এটা প্রাইসে দিচ্ছি আমি আপনাদেরকে আটশো টাকা করে। তাই দ্রুত চলে আসুন আমাদের, আমাদের আলমগীর ফ্যাশনে, মাত্র আটশো টাকায় কিনে ফেলুন। এখন যেগুলো দেখাবো, যেগুলো আপনার গাউন, এগুলো ছিল আপনার অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস, যেটা আমি আজকে আপনাদেরকে এই গাউনগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এই যে দেখেন আপনার ওড়না প্লাস আপনার হইলো প্যান্টটা, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় দিয়ে দিবে এত সুন্দর সুন্দর গাউনগুলো। সবাই চলে আসুন। এই যে এটা হলো থ্রি পিস, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র অনলি এগারোশো টাকা। এই যে এটা থাকবে, এটার যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, জর্জেটের মধ্যে থাকছে, জামাটা সুতির মধ্যে থাকছে। প্রাইস মাত্র দিচ্ছি আমি আপনাদেরকে এগারোশো টাকা। এই যে এটা ওড়নাটা, এই যে জামাটা অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা। দ্রুত চলে আসুন। এটা থাকবে বাচ্চাদের, মানে বাচ্চাদের যে গাউন, মানে সারার স্টাইলের যেগুলো আছে বাচ্চাদের, বাচ্চাদের গারারা স্টাইল, সারার স্টাইলের যেটা অনেক সুন্দর একটা। আর এটা থাকবে আপনার ওড়নাটা, যাদের আপনার ছোট বাচ্চা, এটা হলো আপনার ছোট বাচ্চার হলো ছত্রিশ বডি, ঠিক আছে, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এগারোশো টাকা। এই যে এটাও গাউনটা অনেক সুন্দর, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি বাচ্চাদের ড্রেস। এটা আটত্রিশের মধ্যে থাকছে, এটা বাচ্চাদের না, এটা বড়দেরই, আটত্রিশ বডি যাদের, তাদের জন্য এটা মাত্র এগারোশো টাকা। তো সবাই চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনার ইস্টার্ন মল্লিক এলিফেন্ট রোড তিন বাই চুয়াত্তর নাম্বার দোকান, মাত্র আটশো এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু নিচের সারারাটা, এই যে আমি এই খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, মাত্র অনলি প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে এগারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।